আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। দেখুন এই যে এইখানে দেখুন কতগুলো আম ধরে আছে এই ডগাগুলোতে। প্রত্যেকটি ডগাতে শুধু এই যে দেখুন কতগুলো আম, প্রত্যেকটি ডগাতেই দুইটি, চারটি, পাঁচটি, সাতটি এরকম করে আম ধরে আছে। প্রচুর পরিমাণে আম ধরে আছে এবছর রাজশাহীতে। এত পরিমাণে আম ধরছে বিগত কয়েক বছরের চাইতে একেবারে যে রেকর্ডটা ছাড়িয়ে যাবে। হ্যাঁ, তো আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে। প্রথমে সাতক্ষীরা, তারপরে রাজশাহী এবং সর্বশেষ নওগাঁর সাপাহার। অর্থাৎ আমাদের নিজস্ব তিনটি আমের আড়ত রয়েছে, সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। আর আরও একটি কথা বন্ধুরা, আপনাদের জন্য সুখবর, সেটি যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য একটি সুখবর। তাদের সাপাহারে, নওগাঁর সাপাহার, তাদের জন্য থাকা এবং খাওয়া একেবারে টোটালি ফ্রি। যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট আম নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমি আপনাদের দেখাবো, দেখুন এই গাছটাতে কিভাবে কত আম ধরে আছে। দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু অস্বাভাবিকভাবে আম ধরে আছে। আমি আপনাদের দেখাবো। এইদিকে দেখুন এই গাছটা এত পরিমাণে আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। দেখুন এই যে দেখুন এইদিকে এইদিকে দেখুন একেবারে কি সাংঘাতিক অবস্থা। এই ডালটাতে প্রায় দশ বারোটির মতো আম ধরে আছে। এই যে দেখুন আম কিভাবে ঝুলছে, কত আম ঝুলছে, একেবারে আমের ছড়াছড়ি, প্রচুর আম। এইদিকে দেখুন, এইদিকে একেবারে সাংঘাতিকভাবে আম ধরে আছে প্রচুর। প্রত্যেকটি ডালে দুটি, চারটি, পাঁচটি করে আম ধরে আছে। আমি আপনাদের আরো দেখাবো। এইদিকে দেখুন এখানে কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। দেখুন এই ডালে প্রায় দশ বারোটির মতো আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এই যে দেখুন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.